বিসমিল্লাহির রাস্তা কাঠামো মেরামতের 21 দফার দাবিতে হিজলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, হিজলার মুরব্বী থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, হিজলা উপজেলার বারবার বিএনপির আহ্বায়ক আব্দুল গফফার তালুকদার আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আপনজন বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধা, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ শহীদুল্লাহ উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধা, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, দক্ষিণ জেলার সাবেক সভাপতি, বরিশাল চেম্বার অফ কমার্সের নবনির্বাচিত সভাপতি জনাব ওবায়দুল হক চাঁদ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। সাথী বন্ধুরা আমার, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সাথী বন্ধুরা আমার, আমাকে লেখা হয়েছে অতিথি, আমি অতিথি নয়। আমি 1985 সালে এই বরিশাল থেকে একটি লঞ্চ করে এসে এই জায়গায় জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি গঠন করেছি। বিএনপির অবস্থা খুবই খারাপ ছিল। আমি ফেরবো কিভাবে? তখন এই শাহাবুদ্দিন ছিল আমার সাথে, একটা সাইকেল লইছি, শাহাবুদ্দিন অর্ধেক চালাইছে, আমি অর্ধেক চালাইছি। চালাইয়া মুরাদি গিয়ে একটি লঞ্চে উঠতে বরিশাল গিয়েছি।
সাথী বন্ধুরা আমার, ৯১ সালে মোশাররফ হোসেন মঙ্গু সংসদ সদস্য হওয়ার পর আমি প্রায় আপনাদের হিজলার মাটিতে এসেছি এবং বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমি যদি বরিশাল থাকি, তখন আপনারা আমাকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন, তখন কেউ মারা গেলে আমি তার জানাজায় অংশগ্রহণ করেছি এবং সামাজিক অনুষ্ঠানগুলোয় অংশগ্রহণ করেছি। আমি আপনাদের কাছে অতিথি নই, আমি আপনাদের সন্তান। সাথী বন্ধুরা আমার, আজকে একটা জিনিস পরিষ্কার, এই হিজলা আসার পথে যে সময় আমি এমপি ছিলাম, আমার উপর বারবার হামলা হয়েছে। এই সালিমা আপা একবার ছিল, তার উপর হামলা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা সেই হামলার মামলা করেছি, কিন্তু আমাদের সাথে যারা এই কমিটিতে রয়েছে তারা ওই হামলার মামলার বাদী হয় নাই, সাক্ষী হয় নাই। তারা শেখ হাসিনার প্রেতাত্মা, তাদেরকে বয়কট করুন। তারা দলের কেউ না, তারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সাথী বন্ধুরা আমার, আজকে দেখতে পাচ্ছি কি চাঁদাবাজ, দখলবাজ। তারেক রহমান বলেছে কোন চাঁদাবাজ, দখলবাজ, কোন চোরের জায়গা নাই। আমাদের দলে গরু চোরদের শেল্টার দিচ্ছে আর তাদের সাথে বাদ করে টাকা খাচ্ছে, চাঁদা উঠাচ্ছে। এই বিষয় বন্ধ করতে হবে। সাথী বন্ধুরা আমার, এই নদী বালু কেটে আপনাদের এলাকা ভাঙ্গনের কবলে পরিণত করেছে, এইটাকে প্রতিহত করতে হবে।
আমি এমপি লাগলে সব বন্ধ করে দেব।
সাথী বন্ধুরা আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি এই এখান থেকে বেশি দূরে নয়, এই গোবিন্দপুরের চর, এখানে হিজলা এবং মেহেন্দিগঞ্জের রেকর্ডদারীদের জমি, সেই জমি ওই ভূমিদস্যুরা দখল করে খায়। আমি বলতে চাই, যারা রেকর্ডদারি আছেন আপনারা চলে যাবেন, আপনাদের যদি কিছু হয় আপনারা সাংবাদিক সম্মেলন করবেন, আপনারা প্রশাসনের কাছে যাবেন, আমি আপনাদের সাথে নিয়ে প্রশাসনের কাছে গিয়ে এর বিহিত ব্যবস্থা করব। চর কারো বাপের নয়, চর রেকর্ডধারীদের। সাথী বন্ধুরা আমার, আজকে আমি বলতে চাই, হিজলা মেহেন্দিগঞ্জের যে সীমানা রয়েছে, আমি সেলিমা আপাকে বলবো, আপনি জেলা প্রশাসককে বলবেন, আমরা এই সীমানা যেন নির্ধারণ করে দেয় ভূমিদস্যুদের হাত থেকে, তা যাতে রেকর্ডধারীরা এই জমি খেতে পারে। সাথী বন্ধুরা আমার, আজকে আর একটি কথাই বলবো যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তাই আমাদের এই ওয়ার্ডের যারা যারা নেতা আছেন, ইউনিয়নের যারা নেতা আছেন, আগামী দিন আপনারা এলাকায় গিয়ে তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারে। এই জন্য আর যার যার সুবিধা মতো স্থানে আপনারা এই দোয়া মাহফিলটা করবেন। সাথী বন্ধুরা আমার, সকলকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত যারা সাংবাদিক হয়ে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে এখানে এসেছেন এই জন্য, এবং পুলিশ প্রশাসন এখানে এসেছেন এবং সিভিল প্রশাসন যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
প্রধান অতিথি।